বাকশাল কায়েম হওয়ার পর থেকেই কিন্তু বাংলাদেশের মিডিয়ার উপরে একটা খড়গ নেমে আসে এবং অনেক মিডিয়াকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমি কারো নাম বলতে চাচ্ছি না, কিন্তু আপনারা সবাই জানেন বেশিরভাগ মিডিয়া আইদার ব্যাংক খেলাপি, ঋণ খেলাপি অথবা জমি দখল করে তারা মিডিয়া নিয়েছে। তো এই জিনিসটা ব্যাংক খেলাপি সরকারের সহায়তা ছাড়া হয় না, জমি দখলও সরকারি সহায়তা ছাড়া হয় না।
যাদের ব্যাপারে অভিযোগ রয়েছে নদী দখল, খাল দখলের, তারা কি করে ভর্তুকি দিয়ে মিডিয়া চালায় এবং কেন?
সব জায়গায় ব্যবসায়ীরা নিজেদের চিন্তা সবার আগে রাখে, দেশের রাজনৈতিক পরিস্থিতি যার যাক, দেশের মানুষ যা খুশি তা করুক, সেটা নিয়ে তাদের চিন্তায় আসে না।
কোন ধরনের শব্দ ব্যবহার করে শিরোনাম করা যাবে, অর্থাৎ শেখ হাসিনা কি পালিয়েছে নাকি ক্ষমতা ছেড়েছে, এই ধরনের শব্দ চয়নগুলো সম্পূর্ণ ওই কর্পোরেট নির্ধারণ করে।
গণমাধ্যমের ষোলো বছরের চেহারাটি অ্যাম্বুলেন্সের ভেতরে ডাকাতদের বসে থাকার চেহারা।
আমরা দেখেছি যে আমাদের স্বাধীনতার পর থেকে প্রথম চার বছর কিন্তু আমাদের বড় বড় মিডিয়া ছিল, কিন্তু আমাদের এখানে তোফাজ্জল হোসেন মানিক মিয়ার মতো বিরাট সাংবাদিকরা ছিল। কিন্তু তারপরে আমরা দেখেছি বাকশাল কায়েম হওয়ার পর থেকেই কিন্তু বাংলাদেশের মিডিয়ার উপরে একটা খড়গ নেমে আসে এবং অনেক মিডিয়াকে বন্ধ করে দেওয়া হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটা অনেক ক্ষেত্রেই উন্মোচন করেছিল, কিন্তু আমরা তারপরে আবার দেখেছি বিভিন্ন সময়ে এই জিনিসটা কিন্তু মিডিয়াকে কন্ট্রোল করা হয়েছিল রাজনীতিক স্বার্থেই এবং সরকারের হীন স্বার্থেই। দেখেন, আমাদের চারটা পিলার বলা হয়, আমাদের চারটা পিলার বলা হয় যে রাষ্ট্রের এক্সিকিউটিভ, লেজিসলেচার, জুডিশিয়ারি এবং মিডিয়া। মিডিয়াকে আমরা ফোর পিলার হিসাবে বলি। আমরা কিন্তু দেখেছি যে গত কয়েক মাসে বা গত এক থেকে দেড় মাসে আমাদের যে ঐক্য কমিশন, জাতীয় ঐক্যমত্য কমিশন, সেখানে কিন্তু একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে যে অন্যান্য জায়গাগুলিতে আসলে এক্সিকিউটিভের রোলটা কতটুক থাকা যায়। আমরা যেমন কথা বলছি বিচার বিভাগের স্বতন্ত্রতা নিয়ে, আমাদের কনস্টিটিউশনাল পজিশনগুলো দুদক বা আমাদের ইলেকশন কমিশন সেগুলো নিয়ে, এবং সেক্ষেত্রে কিন্তু একটাই কনসার্ন বারবার উঠে আসছে যে সরকারের বা এক্সিকিউটিভের নিয়ন্ত্রণে যাতে না থাকে এই প্রতিষ্ঠানগুলো, সেই ব্যাপারেই কিন্তু আসলে কথা উঠছে। তো আমরা দেশের যে বড় বড় অন্যান্য বডি, আমার জুডিশিয়ারি বা অন্যান্য জায়গাগুলিতে সরকারের ব্যাপারে ইন্টারফারেন্সের ব্যাপারে আমরা সবাই জানি, স্বীকার করি। তাহলে আমরা মিডিয়াতে, মিডিয়ার মতো একটা জায়গায় সরকারের কন্ট্রোলটাকে স্বীকার না করার তো কোনো কারণ নাই। তো সেটা কিন্তু আসলে একটা বড় ব্যাপার। আমার মাননীয় প্রধানমন্ত্রী বলল যে কে কাকে বিপদে ফেলে, কাইন্ড অফ দায়িত্ব অন্যের ঘাড়ে চালিয়ে। আসলে বিপদে আসলে ব্যবসায়ীরা সরকারকে বিপদে ফেলে না, আমরা ভালো করেই জানি সরকারি বা রাজনৈতিকরাই আসলে ব্যবসায়ীদের ভিতর মানে বিপদে ফেলে। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ব্যবসায়ীদের তাদের একটা তো লাইসেন্স দেওয়া, কে লাইসেন্স পাবে না পাবে সবই কিন্তু সরকার বা যে দল ক্ষমতায় থাকে, এখন বর্তমান দল ক্ষমতায় আছে, ওনারা কতগুলি লাইসেন্স দিয়েছে সেটাও আমাদের দেখতে হবে। এছাড়াও সরকারের হাতে অনেক ক্ষমতা থাকে, সরকার তাদের যে কোনো ব্যবসায়ীদের ট্যাক্স ফাইল নিয়ে যখন তখন তারা এটাকে হ্যারাস করে এবং বিভিন্নভাবে তারা মিডিয়ার যারা সৎ ব্যবসায়ী আছে তাদেরকে অলমোস্ট লিটারালি ব্ল্যাকমেল করে এবং সো that তাদের বিরুদ্ধে কোনো কথাবার্তা তারা বলতে না পারে সেই ব্যবস্থাটা কিন্তু করে, এবং সেটা আমরা গত পনেরো বছর ভালো করেই দেখেছি। আমার বক্তব্যের শেষ পর্যায়ে আমার আমার অন্যান্য সংসদ সদস্যরাও এই ব্যাপারে বিস্তারিত কথা বলবে। আমি শুধু একটা অংশ দিয়ে শেষ করছি। আপনারা সকলেই জানেন এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে গণমাধ্যম গণমাধ্যম কমিশনের একটি প্রতিবেদন, মিডিয়া সংস্কার প্রতিবেদন তৈরি করেছিল। জনাব কামাল আহমেদ এটা হেড করেছিল এবং মার্চে এটার রিপোর্ট বার করেছিল। সেটার একটা অংশ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। সেখানে বলা হয়েছে সারসংক্ষেপের মধ্যে যে গত তিন দশকে গণমাধ্যমে যে ব্যাপক বিকাশ ঘটেছে তা মূলত বেসরকারি খাতের মাধ্যমেই হয়েছে, এটা উনি স্বীকার করেছেন। তবে গণমাধ্যমের বিনিয়োগের উৎস নিয়ে তেমন কোনো প্রশ্ন তোলা হয়নি। ফলস্বরূপ গণমাধ্যমে প্রবলভাবে রাজনৈতিক প্রভাব পড়েছে। অনেক ব্যবসায়ী গোষ্ঠী নিজেদের ব্যবসাকে সুরক্ষা দেওয়ার জন্য গণমাধ্যমকে ঢাল হিসাবে ব্যবহার করেছে এবং সরকারি দলের সমর্থন সমর্থনে সংবাদ পরিবেশনের জন্য সম্পাদকীয় নীতিতে প্রভাব বিস্তার করেছে। একই গোষ্ঠীর মালিকানায় একাধিক সংবাদপত্র, টেলিভিশন, রেডিও ও অনলাইন পরিচালিত হয়েছে, যার মাধ্যমে গণমাধ্যমে গোষ্ঠীগত প্রভাব কেন্দ্রীভূত করার প্রচেষ্টা দেখা গেছে। এতে গণমাধ্যমে সুষ্ঠু প্রতিযোগিতার বাধাগ্রস্ত পরিবেশ বাধাগ্রস্ত হয়েছে, সামগ্রিকভাবে গণমাধ্যমের বিশ্বাসযোগ্যতা কমেছে এবং গণমাধ্যম প্রতিষ্ঠানের ব্যবসায়িক ভিত্তিও দুর্বল হয়েছে। তো সব জায়গায় কিন্তু আসলে মেইন কালপ্রিট আমরা দেখছি রাজনৈতিক প্রভাব এবং সরকারের সরাসরি হস্তক্ষেপ। ধন্যবাদ। সেটা আসলে ওইখানেই বেশি মিল মোহাব্বত থাকাটা আসলে খুব খারাপ জিনিস, এবং আমরা আসলে আমাদের যে যেটা বলছিলাম ফোর্থ স্টেট, ফোর্থ পিলার, সেটা কি আসলে আমরা নষ্ট করে ফেলেছি। দেখেন, মেইন ইস্যুটা হচ্ছে আসলে ব্যবসায়ীদেরকে আমার ধারণা এই সরকার ব্যবসায়ী বান্ধব সরকার, ব্যবসায়ীদেরকে তারা সাপোর্ট করতে চায়, কিন্তু তাদের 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 কাছে মনে হচ্ছে যে সব ব্যবসায়ী আসলে খারাপ। ব্যবসায়ীদের কিন্তু আপনাদের চিন্তা করতে হবে, দুই ধরনের ব্যবসায়ী আছে। এক ধরনের ব্যবসায়ীরা প্রফিট করে রাষ্ট্রের আইন মেনে তারা ব্যবসা করতে চায়, কর্মসংস্থান তৈরি করতে চায়। আরেক ধরনের ব্যবসায়ীরা আছে যারা আসলে ব্যাংক থেকে টাকা লুটপাট করে সাধারণ মানুষকে, মানুষের ডিপোজিটের টাকা নিয়ে তারা আসলে দেশ থেকে টাকা পাচার করে। আপনি যদি দেখেন আজকে একটু চোখ বন্ধ করে চিন্তা করেন, বাংলাদেশের ব্যবসায়ী কোন কোন মিডিয়া আসলে কোন কোন ব্যবসায়ীদের হাতে আছে। আমি কারো নাম বলতে চাচ্ছি না, কিন্তু আপনারা সবাই জানেন বেশিরভাগ ব্যবসায়ী, বেশিরভাগ মিডিয়া আইদার ব্যাংক খেলাপি, ঋণ খেলাপি অথবা জমি দখল করে তারা মিডিয়া নিয়েছে। তো এই জিনিসটা ব্যাংক খেলাপি সরকারের সহায়তা ছাড়া হয় না, জমি দখলও সরকারি সহায়তা ছাড়া হয় না। তাহলে এই জিনিসটা আসলে তারা নিজেরা নিজেরাই বড় বড় মিডিয়া তৈরি করে ফেলেছে, এখন সরকারকে তারা কন্ট্রোল করছে। ব্যাপারটা আসলে এত সহজ না। তাদেরকে সরকার বা রাজনৈতিক দলগুলোই তাদেরকে প্যাট্রোনাইজ করেছে এই দুর্নীতি করার জন্য, টাকা পাচার করার জন্য, জনগণকে শোষণ করার জন্য, এবং they have become part of the extended government. তো আমার কাছে মনে হয় সেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু এত বড় একটা পরিবর্তনের মাধ্যমে সরকার পরিবর্তন হয়েছে, আমরা মনে করি আগামী দিনগুলোতে সরকার এবং মিডিয়া তারা একজন আরেকজনের এগেনস্টেই থাকবে দরকার হলে, তাদের মধ্যে এত মিল মহব্বত যাতে না হয় সেই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আপনাদের কি মনে আছে উনি কি বলেছিলেন? উনি বলেছিলেন রাজনীতি নষ্ট হয়ে গেছে। এটি কি রাজনীতি নষ্ট হয়েছে না বাবু সুরঞ্জিত সেনগুপ্ত নষ্ট হয়েছেন? রাজনীতিকে দোষারোপ করা খুব সহজ এবং খুব ক্লোজ টার্গেট। আমি বলছি না রাজনীতি ধোয়া তুলসী পাতা, রাজনীতির প্রোগ্রেসিভ লোক আমরা চাই না, কিন্তু কথায় কথায় রাজনীতিবিদদেরকে দোষারোপ করা, কথায় কথায় রাজনীতিকে দোষারোপ করা, এটি আমাদের একটি রোগে পরিণত হয়েছে, কারো কারো ব্যবসায় পরিণত হয়েছে। আমাদের এই জিনিসটা নজর রাখতে হবে। বিরোধী দলীয় নেতা বলছিলেন যে রাজনীতি ব্যবসাকে চালান। আমরা চার দশক আগে সংসদে দেখেছিলাম আইন প্রণেতা কারা হয়েছিলেন, আর বিগত তিনটি অনির্বাচিত সংসদে আইন প্রণেতা কারা হয়েছিলেন। ব্যবসায়ীরা আশি ভাগ আইন প্রণেতা হয়েছিলেন, তারা আইন প্রণয়ন করেছেন, তারা নিজেদের পক্ষে আইন করেছেন, তারা ব্যাংকের লাইসেন্স কিভাবে হবে, টিভির লাইসেন্স কিভাবে হবে ঠিক করেছেন এবং তারাই এর জন্য দায়ী। তোফাজ্জল হোসেন মানিক মিয়ার নাম উনি বলেছেন, উনি ভুলে গেছেন তোফাজ্জল হোসেন মানিক মিয়ার নতুন নাম মোজাম্মেল বাবু। গণভবনে আমরা মোজাম্মেল বাবু, নাইমুল ইসলাম খান, নঈম নিজাম, শ্যামল দত্ত বলে কিছু অদ্ভুত লোককে সাংবাদিক পরিচয়ে প্রতারণা করতে দেখেছি। আমরা জহুর হোসেন চৌধুরী, তোফাজ্জল হোসেন মানিক মিয়া, আহমদুল কবিরের মতো যে মেধাবী সাংবাদিকদের কথা জানতাম, তাদের অস্তিত্ব বিলীন হয়ে গেছে। কেননা ব্যবসায়ীরা শুধুমাত্র ব্যবসায়িক স্বার্থে তাদের প্রতিষ্ঠান দাঁড় করায়নি, তারা এডিটোরিয়াল প্রতিষ্ঠানকে নষ্ট করে দিয়ে গেছে। আপনি ভাবুন তো, তোফাজ্জল হোসেন মানিক মিয়া বসুন্ধরার গেটের সামনে লাঠিয়াল হিসেবে দাঁড়িয়ে আছেন, এই দৃশ্য আপনি ভাবতে পারেন? আমি তো নঈম নিজামকে ওই অবস্থায় দেখেছি। তার মানে সম্পাদককে তারা পিআরও বানিয়েছেন, লাঠিয়াল বানিয়েছেন, রয়ের সাথে, ডিজিএফআই এর সাথে, প্রণব বাবুর সাথে সম্পর্ক করার জন্য পাঠিয়েছেন। আমরা কি একাডেমিক বিতর্ক করব নাকি ব্যক্তি মানে রিয়ালিটির বিতর্ক করব? আমাদের মিডিয়ার খুব ভালো উদাহরণের নাম প্রথম আলো এবং ডেইলি স্টার। তাদের ভেতরে কি, তাদের মধ্যে গত দু বছরে ট্রান্সকম গ্রুপ নিয়ে কোনো রিপোর্ট দেখেছেন? ট্রান্সকম গ্রুপের পরিবারের ভিতরে বিরোধ নিয়ে রিপোর্ট দেখেছেন? কোন রাজনীতিবিদ তাতে বাধা দিয়েছেন? কোন রাজনীতিবিদ তাতে বাধা দেন নাই। আমার ধারণা রাজনীতির লোকরাও জানতে চান ট্রান্সকম গ্রুপে কি ঘটেছে। লতিফুর রহমানকে আমরা সম্মান করি, কিন্তু আমরা জানতে চেয়েছিলাম প্রথম আলো ন্যায়নিষ্ঠভাবে পাঠকদের কাছে জবাবদিহিমূলক সংবাদপত্র দাঁড় করাতে পারে কিনা। এটি একটি ভালো উদাহরণ ট্রান্সকম গ্রুপ এবং প্রথম আলো এবং ডেইলি স্টার। কিন্তু উদাহরণটি টানছি যাতে করে বসুন্ধরা এবং অন্যান্য নাম যা বাজারে আসলো তাদের অপকীর্তিটা আমরা বুঝতে পারি। আমাদের সময় হয়েছে গণমাধ্যমের এই চরিত্র থেকে গণমাধ্যমকে বের করে গণতন্ত্রের পক্ষের সহায়ক গণমাধ্যম দাঁড় করানোর। রাজনীতিবিদরা তাকে নিশ্চিতভাবে সহযোগিতা করবে। মাননীয় স্পিকার, আপনাকে অনেক ধন্যবাদ।
প্রস্তাবের পক্ষে এবং বিপক্ষে দুটো কথা বলি। আশা করছি সরকারি দল মেনে নেবে কনভেনশনের বাইরে যেয়ে। আমাকে এখানে স্পিকার হিসেবে আনার পিছনে আমার ধারণা, আয়োজকদের কিছুটা ধারণা আছে যে আমার পিএইচডি গবেষণার মূল বিষয় ছিল বাংলাদেশের সংবিধানে মিডিয়ার যে ফ্রিডমটা আছে অ্যাজ এ ফান্ডামেন্টাল রাইট, সেটা স্টেটটা নিয়ে আলোচনা। সো তিন বছর গবেষণা করেছি, অনেক কিছু বলতে পারিনি। গবেষণার বিষয়বস্তু ওখানেই হচ্ছে মূল সমস্যাটা, যে সবকিছু বলা যাচ্ছে না। তো সেই ফ্রিডমটা আর আমাদের নতুন বাংলাদেশে ইনশিওর্ড হবে কিনা, এখানে একটুখানি যেটা আমি বলছি যে এখানে দুটো বিষয় যেটা এসেছে, রাজনৈতিক পরিবেশ, মিডিয়ার আসলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, বিরোধী নেতা ওনারাও জানবেন যে মিডিয়ার চারটা থিওরি আছে, four theories of the press বলে। সিবা টাটল যেটা বহু বছর আগে প্রস্তাব করেছিলেন, তার মধ্যে আমরা যেটা নিয়ে আলোচনা করছি এটা এক নাম্বার আর তিন number, authoritarian theory and social responsibility theory. But মাঝখানে যেটা লিবার্টারিয়ান থিওরি, যেটা ডেমোক্রেসির সৌন্দর্য, সেই জায়গাটাতে আমরা কখনো আপগ্রেডেড হতে পারি নাই আজ পর্যন্ত। এই অথরিটারিয়ান থিওরি যেটা আমরা আমাদের জন্মলগ্ন থেকে দেখে আসছি, সেখান থেকে ডেমোক্রেসির আমরা বারবার, ইভেন আমি যখন আমার পিএইচডি গবেষণা করি দু হাজার আট নয় দশ, তখন আমি বলেছি বাংলাদেশের ডেমোক্রেসি তার চাইল্ডহুড ক্রস করছে, তো বড় হবে কবে? তো সেই জায়গাটা মাথায় রেখে তখন বলেছিলাম যে অথরিটেরিয়ান থিওরি থেকে লিবার্টারিয়ান থিওরিতে আপগ্রেডেশন বাংলাদেশে কখনো হয়ে ওঠেনি। আমরা যেটা নিয়ে কথা বলছি এই ব্যবসায়ী গ্রুপ থেকে শুরু করে, এটা হচ্ছে নাইনটিন ফর্টি থ্রিতে যে হাচিন্স কমিশন হয়েছিল আমেরিকাতে, যেটার প্রস্তাবনায় সোশ্যাল রেসপন্সিবিলিটি থিওরিটাকে আপহোল্ড করা হয়েছিল, ওখানে মূলত এই বিষয়টা এসেছিল, যেখানে আমেরিকান কনস্টিটিউশন তার ফার্স্ট অ্যামেন্ডমেন্টে বলেছিল যে Congress shall make no law abridging freedom of the press. তারা কোনো ধরনের অথরিটি রাখে নাই মিডিয়া ফ্রিডমকে কাঁটেল করার জন্য। তো সেই জায়গাটাতে মিডিয়া এতটাই স্বাধীনতা ভোগ করেছে এবং এতটাই লিবার্টারিয়ান থিওরিতে তারা হাইয়েস্ট পিকে উঠেছিল, তখন কথা উঠেছিল যে মিডিয়ার এখন প্রয়োজন হচ্ছে সোশ্যাল রেসপন্সিবিলিটি থিওরিটাকে আপহোল্ড করা, যে সমাজের প্রতি যে তার দায়িত্ববোধ আছে সেই জায়গা থেকে কাজ করা। তো মিডিয়া যদি ফ্রিডমটা এনশিওর না হয়, we cannot expect the media to be responsible. তো সেই জায়গাটাতে মূল মাঝখানের যেটুকু বাদ পড়ে গেছে যে আমরা ব্যবসায়ী গ্রুপগুলোকে দায়ী করব, অথরিটারিয়ান যে অ্যাটিটিউড আছে সরকারের সেগুলোকে দায়ী করব। এটার ভিতরে সেন্সরশিপের কথা এসেছে, সেলফ সেন্সরশিপের কথা এসেছে, বাট আমাদের আসলে মূলত নতুন বাংলাদেশে যেটা নিয়ে ভাবতে হবে যে আমার এই অথরিটারিয়ান থিওরি থেকে আমাকে লিবার্টারিয়ান থিওরিতে আপগ্রেডেড হতে হবে এবং এই মিডিয়া ফ্রিডমটাকে আমাদের এমন একটা জায়গায় নিতে হবে যেটাকে আমি বারবার বলছি যে গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে এখানে যে মিডিয়াকে আমাদের বিরোধী দলীয় নেতা যেভাবে বললেন যে fourth estate of the state, যে চতুর্থ স্তম্ভ হিসেবে ও সরকারের বিপক্ষে কাজ করার কথা না, সরকারের পক্ষে সরকারের ভুলগুলো ধরিয়ে দিয়ে সরকারকে রাইট ট্র্যাকে রাখবার ভূমিকাই মূলত মিডিয়া পালন করে। এবং লিবার্টারিয়ান থিওরি তার পুরোটাই সাপোর্ট করে যে if media is not free, media যদি তার ফ্রিডমটা অ্যাবসলিউটলি এক্সারসাইজ করতে না পারে তাহলে আসলে সরকারের জন্যই সেটা ভালো হয় না। সেটা আমরা ইতোমধ্যে দেখেছি গত সতেরো বছরে যা ঘটেছে, যেটাকে আমরা ফ্যাসিজম বলছি, যার পতন হয়েছে, এই ফ্যাসিজম তৈরিতে মিডিয়ার বিশেষ ভূমিকা ছিল। এই মিডিয়ার সেটা অলরেডি উঠে এসেছে। কাজে আমার বক্তব্য হচ্ছে এই ছায়া সংসদে আজকে যে আলোচনা হয়েছে সেখান থেকে আমার অনুরোধ থাকবে, আমাদের সামনে উপবিষ্ট আছেন ভবিষ্যৎ বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতৃবৃন্দ, ওনাদের কাছে অনুরোধ থাকবে বাংলাদেশে গণতন্ত্রের সেই সৌন্দর্য যেন ফিরে আসে, অন্তত অথরিটারিয়ান থিওরি থেকে লিবার্টারিয়ান থিওরিতে যেন মিডিয়া আপগ্রেড করতে পারে। তারপর কোনো একদিন আবার এরকম কোনো এক ছায়া সংসদে আমরা সোশ্যাল রেসপন্সিবিলিটি নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।